প্রিয় বাংলাদেশি ভাই ও বোনেরা, প্রথমেই শোনেন হতভাগা এই জাতির গোড়ার খবর। বাংলা, বাঙালি, বাংলাদেশ, বাংলাদেশিরা কিভাবে বারবার বিদেশি আগ্রাসী শক্তি, তাদের পাঁচাটা বেঈমান, অর্থ ও ক্ষমতালোভীদের বলির শিকার হয়েছিল এবং অনবরত হচ্ছে, তা প্রকাশ করা অতীব প্রয়োজন মনে করছি। কেননা সঠিক ইতিহাস থেকেই আমাদের শিক্ষা নিতে হবে, যার সূত্র ধরে আগামী প্রজন্ম হাঁটতে থাকবে। যার শুরু হয়েছিল 1757 সালের 23শে জুন ভাগীরথীর তীরবর্তী পলাশীর আম্রকাননের সেই ঐতিহাসিক পলাশীর যুদ্ধে। সেনাপ্রধান মীর জাফরের বেইমানির কারণে অবিভক্ত স্বাধীন বাংলা, বিহার, উড়িষ্যা ও আসামের অধিপতি নবাব সিরাজউদ্দৌলার পরাজয়ের মাধ্যমে স্বাধীন বাংলার অস্তিত্ব বিলীন হয়ে 200 বৎসর ব্রিটিশদের গোলামির জিঞ্জিরায় আটকে পরাধীন হয়ে যায়। তারপরেও ভারতবর্ষ থেকে ইংরেজদের বিতাড়িত করার জন্য বীর বাঙালিরা বসে থাকেনি। যুদ্ধ করতে করতে অগণিত বাঙালি জীবন দিয়েছিল। বালকি খাঁ, দুদু মিয়া, মাওলানা আকরাম খাঁ, তিতুমীর, শরৎচন্দ্র বসু, সুভাষচন্দ্র বসু, চিত্তরঞ্জন দাস সহ বীর বাঙালিরা ব্রিটিশ মসনদ কাঁপিয়ে দেয়। এই অবস্থায় 1860 সালে ব্রিটিশ মহারানী ভিক্টোরিয়ার আবির্ভাব ঘটে। শিক্ষা, দীক্ষা, জ্ঞান, বুদ্ধি, শৌর্য, বীর্য, প্রতিবাদ ও বাঙালিদের স্বদেশ প্রেমকে ব্রিটিশ ভয় পেয়ে যায়। রানীও বুঝে যায় বাঙালিদের দাবিয়ে রাখা যাবে না। তাই রানী ভিক্টোরিয়া অতি সুকৌশলে divide and rule নীতি হাতে নেন এবং কৌশল হিসেবে হিন্দু মুসলিম সাম্প্রদায়িক দাঙ্গার বীজ ছড়িয়ে দেয়। তারই নীল নকশা অনুযায়ী 1870 সালে ভারতীয় হিন্দু মুসলিমদের সরাসরি সাম্প্রদায়িক রাজনৈতিক দল গঠনে উৎসাহিত করে। সুযোগ বুঝে 1905 সালে বাংলা বিভক্ত করে একদিকে পশ্চিম বাংলা, বিহার, উড়িষ্যা, অন্যদিকে পূর্ব বাংলা, আসামকে নিয়ে হিন্দু মুসলিম সংখ্যাগরিষ্ঠতা সামনে এনে সাম্প্রদায়িক ভাবধারায় দুটি স্বতন্ত্র প্রদেশ গঠন করে। তারই নীল নকশা অনুযায়ী 1870 সালে ভারতীয় হিন্দু মুসলিমদেরকে সরাসরি সাম্প্রদায়িক রাজনৈতিক দল গঠনে উৎসাহিত করে। সুযোগ বুঝে 1905 সালে বাংলা বিভক্ত করে একদিকে পশ্চিম বাংলা, বিহার, উড়িষ্যা, অন্যদিকে পূর্ব বাংলা, আসামকে নিয়ে হিন্দু মুসলিম সংখ্যাগরিষ্ঠতা সামনে এনে সাম্প্রদায়িক ভাবধারায় দুটি স্বতন্ত্র প্রদেশ গঠন করে। মহারানীর এই নীতি কূটনীতির ফলে সারা ভারতবর্ষে হিংসাত্মক সাম্প্রদায়িক রাজনীতি বিস্তার ঘটে।
ফলশ্রুতিতে 1906 সালে প্রতিষ্ঠিত হয় সারা ভারত হিন্দু মহাসভা এবং সারা ভারত মুসলিম লীগ নামে দুইটি সাম্প্রদায়িক রাজনৈতিক দল। সারা ভারতে শুরু হয় ব্রিটিশ বিরোধী অসহযোগ আন্দোলন। এই দুই দলের প্রধান যথাক্রমে মহাত্মা গান্ধী ও জিন্না যৌথভাবে আন্দোলন করলেও তারা সাম্প্রদায়িক ভাবধারাকে সামনে নিয়ে আসেন, যার ফলে অতি দ্রুত সারা ভারতবর্ষে ব্যাপকভাবে এক অনাকাঙ্ক্ষিত সাম্প্রদায়িক রাজনীতির বিস্তার লাভ করে। কিন্তু 1905 সাল পর্যন্ত বাংলার মহাবীর আবুল হাশেম, শরৎচন্দ্র বসু, গজনবী, রসুল, দেদার বক্স, লিয়াকত হোসেন, গফুর, ইসমাইল হোসেন, শেরেবাংলা ফজলুল হক, হোসেন শহীদ সোহরাওয়ার্দী প্রমুখ আপোষহীনভাবে ব্রিটিশ বিরোধী ও বঙ্গভঙ্গের বিরুদ্ধে লড়াই করতে থাকেন। তাদের প্রবল আন্দোলনের মুখে 1911 সালের 12ই ডিসেম্বর দিল্লির সম্রাট পঞ্চম জর্জের অভিষেক অনুষ্ঠানে বঙ্গভঙ্গ রোধ করার ঘোষণা দেন। পূর্ব পশ্চিম বাংলা পুনরায় একত্রিত করে একটি স্বাধীন বাংলা গঠন করা হয়। প্রিয় বাংলাদেশি ভাই বোনেরা, এরই মধ্যে বাঙালিদের নানান বীরত্বের কাহিনী ব্রিটিশ সহ সারা ভারতবর্ষের অন্যান্য মৌলবাদী নেতাদের ঈর্ষান্বিত করে তোলে। তাদের বোধগম্য হয় যে এই জাতিকে দাবিয়ে রাখা যাবে না। তাই জিন্না সাহেব সাম্প্রদায়িক ভাবধারার ভিত্তিতে মুসলিম অধ্যুষিত অঞ্চল নিয়ে পাকিস্তান, অন্যদিকে গান্ধীজি হিন্দুদের নিয়ে হিন্দুস্তান বানানোর মূল মন্ত্র নিয়েই রাজনৈতিক কার্যক্রম সামনের দিকে এগোতে থাকেন। এই সুযোগে ব্রিটিশ সরকার সুকৌশলে বাংলার হিন্দু মুসলিমদের মধ্যে বিভেদ তৈরি করার ইন্ধন দিতে থাকেন, যার ফলে আন্দোলন, দাঙ্গা হাঙ্গামা, রায়ট সংগঠিত হয়। এক পর্যায়ে সুযোগ বুঝে 1940 সালে ঐতিহাসিক লাহোর প্রস্তাব অনুসারে অবিভক্ত স্বাধীন বাংলায় একটি স্বাধীন রাষ্ট্র গঠনের কথা থাকলেও জিন্না সাহেব 1944 সালে পার্টির প্রধান হয়ে ঘোষণা দেন যে উত্তর পূর্ব বাংলা ও আসাম, যেখানে মুসলমানরা বিপুল সংখ্যাগরিষ্ঠ, তা হবে পাকিস্তানের অন্তর্ভুক্ত। জিন্না সাহেবের এই প্রস্তাবে শরৎ বসু, আবুল হাশেম, সোহরাওয়ার্দী, শেরে বাংলা ফজলুল হক, মোহাম্মদ আলী বগুড়া প্রতিবাদ করেন, কিন্তু জিন্না ও নেহরুর বাধার কারণে সব ভেস্তে যায়। এরই মধ্যে মৌলবাদী নেতা হিন্দু মহাসভার সভাপতি শ্যামাপ্রসাদ মুখার্জি ব্রিটিশ এবং ভারতীয় মৌলবাদীদের ইন্ধনে হিন্দু মুসলিম দাঙ্গা বাঁধিয়ে দেয়। প্রচণ্ড দাঙ্গার মুখে বঙ্গভঙ্গ সমর্থনকারী ব্রিটিশ কর্মকর্তা লর্ড মাউন্ট ব্যাটেন সুযোগ বুঝে জিন্না ও নেহরুর সলা পরামর্শে শেষ পর্যন্ত স্বাধীন সার্বভৌম বাংলা গঠনের স্বপ্ন ধূলিসাৎ হয়ে যায়। সেদিনও যারা বাঙালি হয়েও বেইমানি করে জিন্নাকে সমর্থন দিয়েছিলেন তারা হলেন খাজা নাজিমুদ্দিন, নুরুল আমিন, সবুর খান, ফজলুল কাদের চৌধুরী প্রমুখ। অনেক আন্দোলন, সংঘাত, সংঘর্ষ করে যখন বঙ্গভঙ্গ রোধ করার দ্বার রুদ্ধ হয়, তখন 1947 সালের জুন মাসে শরৎচন্দ্র বসু গান্ধীজিকে লিখেছিলেন, আমার ভাবতে কষ্ট হয়, কংগ্রেস একদা ছিল এক মহান জাতীয় প্রতিষ্ঠান, তা আজ অতি দ্রুত কেবলমাত্র হিন্দুদের প্রতিষ্ঠানে পরিণত হয়ে গেল। সুনীল দাস বলেছিলেন, নেহেরু স্বাধীন বাংলাকে কবর দিয়ে দিলেন। দুঃখ করে আবুল হাশেম লিখেছিলেন, বাংলা আজ এমন দুটি রাস্তার সংযোগস্থলে আসিয়া উপস্থিত হইয়াছে যে একটি গিয়াছে স্বাধীনতা ও গৌরবের দিকে, আর একটি গিয়াছে চির দাসত্ব ও হীনতার দিকে। শেষ পর্যন্ত ব্রিটিশদের নীল নকশা এবং মৌলবাদী নেতাদের ষড়যন্ত্রের কারণে 1947 সালে 14 এবং 15ই আগস্টে স্বাধীন বাংলার অস্তিত্ব বিলীন করে সাম্প্রদায়িক ভাবধারার ভিত্তিতে পাকিস্তান এবং হিন্দুস্তান প্রতিষ্ঠা লাভ করে। আমরা হয়ে গেলাম পূর্ব পাকিস্তানি এবং আমাদের দেয়া হলো সেই আমলের সর্বগ্রাসী বঙ্গোপসাগরের মোহনা, মেঘনা, যমুনা, পদ্মার ভাটি অঞ্চল। কিন্তু মহান আল্লাহ আমাদের পক্ষে ছিলেন এবং আছেন। আল্লাহ তাআলা অফুরন্ত সম্পদের ভান্ডার আমাদেরকে দিয়ে রেখেছেন।